আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, দুধ চিতই পিঠা। যেহেতু শীতকাল পড়ে গেছে, চারদিকে শুধু পিঠার একটা আমেজ শুরু হয়ে গেছে। এই যে এখানে আমি অনেকগুলা চিতই পিঠা বানিয়ে নিয়েছি। আমার যে চিতই পিঠার যে রেসিপিটা, এটা আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই ভিজিট করে আসবেন যারা যারা জানেন না। আমি এখানে মানে যে চিতই পিঠাটা বানানোটা এটা আপনাদের সাথে শেয়ার করলাম না, আমার চ্যানেলেও যেহেতু আছে সেই জন্য আমি আর করলাম না। এখানে চিতই পিঠাগুলোকে আমি একটি বটি দেওয়ার সাহায্যে চার ভাগে ভাগ করে নিয়েছি এবং একটি বড় পাতিল আমি চুলাতে বসিয়ে দিয়ে 2 লিটার পরিমাণে গরুর দুধ আমি এখানে দিচ্ছি। যাদের কাছে গরুর দুধ নেই তারা যে বাজার থেকে কিনে যে পাউডার দুধ সেটা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই তো আমার সবগুলা চিতই পিঠাই কাটা হয়ে গেছে। এবার আমি এখানে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। চুলার হিট মিডিয়াম আঁচে দিয়ে রাখবেন এবং দিয়ে দিলাম এলাচ কয়েকটা এবং দারুচিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবং এখানে আমি যেহেতু 2 লিটার পানি দিয়েছি, 2 লিটার এখানে আমি প্রায় 1 লিটার পানি এখানে অ্যাড করে দিয়েছি এবং দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে চিনি। এখানে প্রায় আধা কেজি চিনির মতো আছে। আমরা কিন্তু অনেকটা পরিমাণে পিঠা বানাবো, মানে দুধ চিতই পিঠা বানাবো অনেকটা পরিমাণে, আমাদের মানুষ বেশি সেজন্য এখানে আমি একটু চালের গুঁড়া পানিতে মিশিয়ে দিয়ে দিচ্ছি, যাতে যে চিতই পিঠার যে ঝোলটা সেটা যাতে মানে দুধটা যাতে ঘন দেখা যায় সেজন্য। আপনারা এটা স্কিপও করতে পারেন, এটা না দিলেও আপনারা কোনো সমস্যা নাই। আমি এখানে দিলাম যাতে দুধটা একটু ঘন দেখা যায় সেই জন্য। এই তো দুধটা প্রায় হয়ে যাচ্ছে, দেখুন অনেকটা ফুটতেছে। অনেকক্ষণ লাগিয়ে কিন্তু আমি এটা জাল দিয়েছি। এবার যে চিতই পিঠাগুলা আমি পিঠাগুলো এবার দিয়ে দিব। আপনারা চাইলে চিতই পিঠাগুলো আস্তে আস্তে দিতে পারেন, কিন্তু আমাদের ঘরে সবাই যে কাটা যে চিতই পিঠাটা এটাই পছন্দ করে, সেজন্য আমি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আস্তে আস্তেটা দিবেন, আস্তে আস্তেটা কিন্তু আমার থেকেও ভালো লাগে। কিন্তু আমার পরিবারের অনেকেই যে কাটা যে মানে একটা চিতই পিঠাকে চার ভাগ করে যে কাটাটা ওইটা পছন্দ করে, সেই অনুযায়ী আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এবং দুধ চিতই পিঠা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। এই তো দেখুন পিঠাগুলো হচ্ছে অনেকটা পরিমাণে হয়ে যাচ্ছে এবং যে দুধের পানিটা অনেক কমে গেছে এবং ঘন ঘন হচ্ছে। দেখুন আপনারা এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারেন। গুড় দিলে কিন্তু পিঠার কালারটা অন্যরকম চলে আসে, দেখতেও ভালো লাগে।
এই তো তৈরি হয়ে গেল দুধ চিতই পিঠা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। শীতকাল হলো পিঠার একটা আমেজ, চারদিকে শুধু পিঠা আর পিঠা। তো অবশ্যই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।